গুড মর্নিং বন্ধুরা, Sonali lifestyle পেজে আরও একটি নতুন ব্লগে আপনাদের স্বাগত জানাই। আজকে আমি কিছু ডেলি ব্লগ দেব না, তবে আমি আজকে একটা জায়গায় যাচ্ছি। দেখো বন্ধুরা, এখন কটা বাজে? এখন বাজে ভোর 5:20। আমি উঠে রেডি হয়ে গেছি। আজকে যাব আমরা বড়মা পুজো দিতে। হ্যাঁ, নৈহাটির বড়মা, জয় বড়মা। তো তার জন্য বেরিয়ে গিয়েছি। লেক গার্ডেন স্টেশন থেকে ট্রেন ধরবো, উঠে শিয়ালদা যাব। শিয়ালদা থেকে যে কোনো একটা ট্রেন ধরে নৈহাটি পৌঁছাবো। আমি, আমার হাজব্যান্ড, আমার শাশুড়ি মা, আর যাবে আমার একজন রিলেটিভ। এই যে আমরা সব নৈহাটি পৌঁছেছি। এই যে ইনি আর ওনার হাজব্যান্ড, ইনি আমার এক কাকিমা এবং একটা কাকু। তো আমরা সবাই মিলে আজকে বড় মা পুজো দিতে যাচ্ছি। তো নৈহাটি স্টেশন থেকে বেরিয়ে টোটো ধরে আমরা চলে এসেছি বড় মা। তো সেখান থেকে লাইনে দাঁড়িয়েছি। এই যে আমরা বেরোচ্ছি এখন স্টেশন থেকে। স্টেশন থেকে গিয়ে টোটো ধরে, টোটোও ধরা যায়, আবার হাঁটা পথও হয়, কিন্তু যেহেতু অনেকটা শুনেছি লাইন দিতে হয়, যে হেঁটে হেঁটে লাইন দিতে হবে, তো সেজন্য আমরা ওইটুকু আর কষ্ট করিনি, ওইটুকু আমরা টোটো করে নিয়েছি। তারপরে ডালি কিনে নিয়েছি, 101 টাকার ডালি। এই প্লাস্টিকে যে ফুলটা দেখছো, এটা আমার বাড়ির ফুল। মা বললো আজকে যখন বড় মা পুজো দিতে যাচ্ছ, তো বাড়ির যে কটা ফুল হয়েছে নিয়ে গিয়ে মায়ের চরণে দাও। তো মোটামুটি নিয়ে নিয়েছি সব ফুল, আর এই ডালি নিয়ে নিয়েছি। ডালিতে রয়েছে প্যারা সন্দেশ, তারপরে একটা 108টা ফুলের মালা জবার, রয়েছে একটা চেরি, তারপরে ধূপ, মোমবাতি, আর যা যা লাগে, আলতা, সিঁদুর, শাখা পলা সবই রয়েছে। তো এই এখন লাইন দাঁড়িয়েছি, প্রচুর অনেকক্ষণ লাইন দাঁড়াতে হয়েছে। আমরা এই 6:20 ট্রেনটা ধরেছে লেক গার্ডেন্স থেকে। সেখান থেকে গিয়ে 7টার সময় আমরা কৃষ্ণনগর লোকাল ধরলাম 6:55-য়। তো সেখান থেকে এটা গিয়ে আমরা নৈহাটি নামলাম মোটামুটি এই 8:05, 8:05-টাতে নামলাম। তো ওখান থেকে টোটো ধরে 8:15-তে কি 20-তে লাইন দিয়েছি। সেই যে লাইন দিয়েছি বন্ধুরা, মানে সত্যিই আমার কোনো আইডিয়া ছিল না যে এতক্ষণ লাইনে দাঁড়াতে হয়। সত্যি আমার কোনো আইডিয়া ছিল না। মানে বীভৎস লাইন। যাই হোক, মায়ের নাম করে বড় মা বড় মা করতে করতে অনেকটা এগিয়ে গিয়েছি। এখন মানে প্রায় আমরা যখন মায়ের কাছে পৌঁছালাম তখন বাজে 11টা ওই 20-25 এরকম। মানে মায়ের পুজো দিতে দিতে বেরিয়ে আসতে আসতে আমাদের 11:45 হয়েছে। তো মানে বুঝতে পারছো মানে কতটা কষ্ট করে পুজো দেওয়া হয়েছে।
তবে কি বলো তো, কষ্টের ফল তো বৃথা যায় না, কষ্টতেই কেষ্ট মেলে, এটাই আমরা সকলে জানি। ভিআইপি লাইন বলে কিছু নেই, একদিকে খুবই ভালো, কোনো নেই, সাধারণ মানুষের জন্য একদম কড়া, যে কষ্ট করতে পারবে সেই যাবে। হঠাৎই মনে হলো যে যাই আজকে একটু বড় মা পুজো দিয়ে আসি। অনেক দিন ধরে খুবই মানে অনেক দিন থেকেই আমাদের খুব ইচ্ছা ছিল, যাই হোক সেটা আজকে পূরণ হলো। মন্দিরের ভেতরে গিয়ে খুব একটা ভিডিও করতে পারিনি যতটা ভেবেছিলাম করতে পারবো, কারণ মাকে দেখে এতটাই আমরা আবেগপূর্ণ হয়ে গেছিলাম যে ভিডিও করে যে তুলে কতটা কিছু করব অত পারিনি। যাই হোক, ভালো করে ঠাকুর ঠাকুর করে ভালো করে পুজো টুজো দিলাম, বেশ মন ভক্তি করে পুজো দিলাম। পুজো থেকে দিয়ে বেরিয়ে ওখানে অনেক নিরামিষ হোটেল আছে, আমরা ভাত খেয়েছিলাম, ভাত চচ্চড়ি আলু ভাজা এসবই খেয়েছিলাম। দিয়ে তারপরে নৈহাটি স্টেশন থেকে 1:20 ট্রেন ধরে সোজা বাড়ি 4টে নাগাদ, এই যখন 4:05 বাজে। বাড়ি ওখান থেকে কিনেছিলাম একটা এই সাতটা ঘোড়ার ছবি, এটা নাকি বাড়িতে লাগানো ভালো, একটা বড় মার ফটো, আর একটা ঠাকুরের আসনও কিনেছি গোপালের, যদি ওই কাকিমা আমাকে এই ফটো ফ্রেমগুলো গিফট করেছে। তো বন্ধুরা এখন ভীষণ ক্লান্ত, এখন আমরা সবাই রেস্ট নেব, একদম এসি চালিয়ে একদম ফের ঘুম দেবো 2-3 ঘন্টা। মুখের যে অবস্থা, এখন স্নান করব, স্নান টান করে একদম ফ্রেশ হয়ে ঘুম। আজকে রাতে একদম সিদ্ধ ভাত বসিয়ে দেবো। এইভাবেই আমাদের আজকে দিনটা কাটলো। জয় বড় মা, তোমরা সকলে ভালো থেকো, টাটা, আবার কালকে দেখা হবে।